আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েল হামাসের ভয়াবহ হামলার মধ্যেই আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা। এদিকে আন্তর্জাতিক আইন উপেক্ষা করেই আলশিফা হাসপাতাল চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে ইসরায়েলি ট্যাঙ্ক। জানাবো এবার নিজেদের হামলায় নিজেরাই ধ্বংস, ইসরায়েলিদের বিমান হামলায় প্রাণ গেল ইসরায়েলি নারীর। হামাসের ভয়াবহ হামলা, গাজায় ৪৬ ইসরায়েলি সেনা নিহত। সুর বদলালেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গাজার হাসপাতালগুলো অবশ্যই সুরক্ষিত রাখতে হবে, ইসরায়েলকে কড়া বার্তা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। এবং সর্বশেষ জানিয়ে দিব এবার ভিন্ন সুরে ইউরোপ, গাজা ইসরায়েলের তাণ্ডব, যুদ্ধ অবসানের একমাত্র উপায় দ্বিরাষ্ট্র সমাধান এবং ইসরায়েলকে আন্তর্জাতিক আইন মেনে যুদ্ধ করতে হবে বললেন ব্রিটিশ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসিতে মামলার আবেদন করেছেন ফিলিস্তিনের গাজা উপত্যকার বাসিন্দাদের প্রতি সহানুভূতিশীল আইনজীবীদের একটি প্রতিনিধি দল। এই আইনজীবীদের প্রত্যেকেই আইসিসিতে কর্মরত আছেন। আজ প্রতিনিধি দলের পক্ষে আইসিসিতে আবেদন জমা দিয়েছেন গিলেস দেভার্স নামের এক আইনজীবী। দলের চারজন সদস্য এই সময় তার সঙ্গে ছিলেন। আবেদন জমা দেওয়ার পর এক সংবাদ সম্মেলনে দেভার্স বলেছেন, আইসিসি বর্তমানে গাজা উপত্যকায় যুদ্ধ অপরাধের তদন্ত করেছে। আমি মনে করি এই তদন্তের সঙ্গে উপত্যকায় ইসরায়েলি বাহিনী পরিচালিত গণহত্যার তদন্ত করা যেতে পারে, কারণ ইসরায়েলি বাহিনী কেবল নির্বিচারে বোমা বর্ষণেই থেমে নেই, বরং যুদ্ধের প্রথম দিন থেকেই তারা গাজা বিদ্যুৎ পানির সংযোগ বিচ্ছিন্ন করেছে, হাসপাতালে হামলা চালাচ্ছে, লোকজনকে তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য করছে এবং ত্রাণ ও জ্বালানি প্রবেশে বাধা দিচ্ছে। এসব কর্মকাণ্ড প্রমাণ করে যে ইসরায়েল আসলে গাজার বাসিন্দাদের নির্মূল করতে চাইছে। আল-শিফা হাসপাতালের চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে ইসরায়েলি ট্যাঙ্ক। অবরুদ্ধ গাজা উপত্যকার বৃহত্তম আল-শিফা হাসপাতালের চারদিক থেকে ট্যাঙ্ক দিয়ে ঘিরে ফেলেছে ইসরায়েলি সামরিক বাহিনী। এই হাসপাতালের ভেতরে শত শত রোগী রয়েছেন, যাদের মধ্যে অনেক শিশু আছে। জ্বালানি ফুরে যায়, বন্ধ হয়ে গিয়েছে হাসপাতালটির জেনারেটর, যে কারণে মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন রোগীরা এখন মৃত্যুর প্রহর গুনছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, গাজা শহরের বৃহত্তম আল-শিফা হাসপাতাল প্রায় কবরস্থানে পরিণত হয়েছে। হাসপাতালে স্থাপনার ভেতরে এবং বাইরে মরদেহ স্তূপ করে রাখা হয়েছে, এমনকি তাদের দাফনের ব্যবস্থাও করা সম্ভব হচ্ছে না। আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির একজন প্রতিনিধি হাসপাতালের ভেতরে অবস্থানরত এক কর্মকর্তার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। বিবিসিকে তিনি বলেছেন, হাসপাতালে উত্তেজনাকর পরিস্থিতি এখনও বিরাজ করছে। তিনি রাতভর কয়েকটি বিস্ফোরণ ও গুলি বিনিময়ের শব্দ শুনেছেন। তিনি বলেছেন, চতুর্দিক থেকে ট্যাঙ্ক দিয়ে হাসপাতালটি ঘিরে ফেলা হচ্ছে। হাসপাতালে প্রবেশ এবং বের হওয়া অসম্ভব হয়ে পড়েছে। এমনকি হাসপাতালের ভেতরে এক ভবন থেকে অন্য ভবনে যাওয়াই বড় ঝুঁকি। ওই কর্মকর্তা বলেছেন, হাসপাতালে বিদ্যুৎ নেই, পানি নেই এবং পর্যাপ্ত ওষুধ নেই, লোকজন মারা যাচ্ছে।
এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জ্যেষ্ঠ উপদেষ্টা মার্ক রেজেভ বলেছিলেন, আল শিফা হাসপাতালে ৩০০ লিটার জ্বালানি সরবরাহের চেষ্টা করেছিল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী, তবে হামাস তা গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে। যদিও হামাসের পক্ষ থেকে ইসরায়েলের এই অভিযোগ প্রত্যাখ্যান করা হয়েছে। ইসরায়েলিদের বিমান হামলায় প্রাণ গেল ইসরায়েলি নারীর। ইসরায়েলিদের বিমান হামলায় এক ইসরায়েলি নারী নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস। দলটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় এই দাবি জানিয়েছে। আজ মার্কিন সংবাদ মাধ্যম CNN এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড নিজেদের টেলিগ্রাম চ্যানেলে এই দাবি জানিয়েছে। সন্ধ্যায় দাবি করে ১ মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছে। হামাসের দাবি, ইসরায়েলের এক নারীকে তারা জিম্মি করেছিল, এরপর সেখানে ইসরায়েলি বিমান হামলা চালিয়েছে, এতে করে ওই নারী নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF বলেছে, এমন ভিডিও প্রকাশের পর ওই নারীর পরিবার তার অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, তবে CNN তার ভিডিও বা মৃত্যুর বিষয়টি নিশ্চিত করতে পারেনি। হামাসের প্রকাশিত ভিডিওর বেশিরভাগ জায়গায় ওই নারীকে ক্যামেরার সামনে একটি ছোট বিবৃতি পড়তে দেখা গিয়েছে। সেখানে তিনি তার বাবা মায়ের বিস্তারিত তথ্য, শহরের ঠিকানা এবং ইসরায়েলি আইডি জানিয়েছেন। ভিডিও বার্তা দেওয়া ওই নারীর বয়স ১৯ বছর। সন্ধ্যায় IDF জানিয়েছে, ভিডিওটি দেখার পর ইসরায়েলি সেনার ওই নারীর পরিবারকে বিষয়টি অবহিত করেছে। তারা বলেছে, হামাস ইসরায়েলের বন্দীদের সঙ্গে সন্ত্রাসী ও অমানবিক আচরণ চালিয়ে যাচ্ছে। তাদের প্রকাশিত বিভিন্ন ছবি এবং ভিডিও বিষয়টি ফুটে উঠেছে। এর আগেও তারা এমনটাই করেছে। উল্লেখ্য যে গত ৭ অক্টোবর থেকে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ শুরু হয়েছে। গাজায় এক মাসে ৪৬ ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনি গাজা উপত্যকা ইসরায়েলি স্থলবাহিনীর গত এক মাসের স্থল অভিযানে ৪৬ জন সেনা নিহত হয়েছেন। আজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF। সর্বশেষ নিহত দুই সেনা সদস্যের নাম পরিচয় বিবৃতিতে জানিয়েছে IDF। এরা হলেন স্কোয়াড কমান্ডার রোয়াম মায়ম এবং মাস্টার সার্জেন্ট আবু আবু লাফিয়া। ফিলিস্তিনের গাজা উপত্যকায় গত এক মাসের বেশি সময় ধরে যে যুদ্ধ চলছে তাকে ১৯৫৩ সালের আরব ইসরায়েল যুদ্ধের পর ওই অঞ্চলের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ বলে বিবেচনা করেছেন আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকরা। ৭ অক্টোবর গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের অতর্কিত হামলার মধ্য দিয়ে যুদ্ধের সূত্রপাত। ওইদিন ভোরবেলায় গাজার উত্তরাঞ্চলে ইরুস সীমান্ত এলাকায় বেড়া ভেঙে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে শত শত যোদ্ধা। তারপর সেখানে গুলি চালিয়ে শত শত মানুষকে হত্যার পাশাপাশি ২৪২ জন ইসরায়েলি অন্যান্য দেশের নাগরিককে ধরে নিয়ে যায় যোদ্ধারা। আকস্মিক ওই হামলার জবাবে ওই দিন থেকেই গাজা অভিযান শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী। তারপর ৭ দিন পর ১৪ অক্টোবর থেকে অভিযানে নামে স্থলবাহিনীও। মাত্র ৩৬৫ বর্গ কিলোমিটার আয়তনের গাজা উপত্যকায় বসবাস করেন প্রায় ২৩ লাখ ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি বাহিনীর গত ৩৭ দিনের বিরতিহীন অভিযানে উপত্যকায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা ১১,১৩০ ছাড়িয়েছে। ওই নিহতের প্রায় অর্ধেকই নারী এবং শিশু। গাজার হাসপাতালগুলো অবশ্যই সুরক্ষিত রাখতে হবে, বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা ভূখণ্ডের হাসপাতালগুলোকে অবশ্যই সুরক্ষিত রাখতে হবে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া হাসপাতালগুলোতে ইসরায়েলের কম হস্তক্ষেপমূলক পদক্ষেপের বিষয়ে নিজের আশা ও কথাও জানিয়েছেন তিনি। গাজায় টানা ১.৫ মাসের সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত 11,000 বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলা হচ্ছে হাসপাতালেও। গাজার সবচেয়ে বড় দুটি হাসপাতাল ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। এছাড়া বাইডেন এমন এক সময় এই মন্তব্য করলেন যখন গাজার প্রধান হাসপাতালের গেটের দিকে অগ্রসর হচ্ছে ইসরায়েলি ট্যাঙ্কগুলো। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনীর ট্যাঙ্কগুলো গাজা শহরের প্রধান চিকিৎসা কেন্দ্র আল-শিফা হাসপাতালের বাইরে অবস্থান নিয়েছে। ইসরায়েল বলেছে, হাসপাতালের নিচে অবস্থিত একটি tunnel Hamas command and control centre পরিচালনা করে। তবে হামাস এবং হাসপাতাল কর্তৃপক্ষ এটি অস্বীকার করেছে। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় নিহতের সংখ্যা ইতিমধ্যেই 11,130 ছাড়িয়ে গেছে। নিহত এসব ফিলিস্তিনিদের মধ্যে 4,500-এর বেশি শিশু। এছাড়া নিহতদের মধ্যে নারীর সংখ্যাও 3,000-এর বেশি। হামাসের সশস্ত্র শাখা বলেছে, চলমান যুদ্ধে 5 দিনের যুদ্ধবিরতির বিনিময়ে তারা গাজা আটক 70 জন নারী এবং শিশুকে মুক্তি দিতে প্রস্তুত। আল-শিফা হাসপাতালে ছিলেন গাজার স্বাস্থ্যমন্ত্রী মুখপাত্র আশরাফ আল কিদ্রা। তিনি বলেছেন, উত্তর গাজার অবস্থিত এই হাসপাতালটিতে অবরোধ এবং বিদ্যুতের অভাবের কারণে 3 নবজাতক সহ আগের 3 দিনে 32 জন রোগী মারা গিয়েছেন। অবশ্য ইসরায়েলি সামরিক বাহিনী আজ বলেছে, তারা ইসরায়েল থেকে আল-শিফা হাসপাতালে ইনকিউবেটর স্থানান্তর সমন্বয়ের জন্য মানবিক প্রচেষ্টা শুরু করেছে। তবে অপরিণত অবস্থায় জন্ম নেওয়া নবজাতকদের উষ্ণ রাখার জন্য ব্যবহৃত এসব ডিভাইসের কোনোটি হাসপাতালটি গ্রহণ করেনি। ইসরায়েলের দাবি সম্পর্কে আল-শিফা হাসপাতাল কর্তৃপক্ষ বা হামাসের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। রয়টার্স বলেছে, গাজার আল-শিফা হাসপাতালের ভেতরে এখনও কমপক্ষে 650 রোগী রয়েছেন। হাসপাতালটির পরিষেবা বন্ধ হয়ে যাওয়ায় তাদের জন্য অন্য চিকিৎসা কেন্দ্রে সরিয়ে নেওয়াটা খুবই জরুরি। এই পরিস্থিতিতেই গাজার হাসপাতালগুলোকে অবশ্যই সুরক্ষিত করতে বলে মন্তব্য করেছেন জো বাইডেন। হোয়াইট হাউসে মার্কিন ডেমোক্রেটিক এই প্রেসিডেন্ট সাংবাদিকদের বলেছেন, আমার আশা এবং প্রত্যাশা হচ্ছে হাসপাতালগুলোতে তুলনামূলক কম পদক্ষেপ নেওয়া হবে এবং আমরা ইসরায়েলদের সাথে যোগাযোগ রাখব। তিনি আর বলেছেন, বন্দীদের মুক্তির পাশাপাশি সংঘাতের বিরতির প্রচেষ্টা চলমান রয়েছে এবং সেই সাথে কাতারের সাথে আলোচনা করা হচ্ছে। সুতরাং এ বিষয়ে আমি কিছুটা আশাবাদী, তবে হাসপাতালগুলোকে অবশ্যই সুরক্ষিত রাখতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজা ইসরায়েলের তাণ্ডব, যুদ্ধ অবসানের একমাত্র উপায় দ্বিরাষ্ট্র সমাধান, বললেন ঋষি সুনাক। মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে দশকের পর দশক ধরে যে যুদ্ধাবস্থা চলছে, একমাত্র দ্বিরাষ্ট্র সমাধানই অবস্থার উত্তরণ ঘটাতে পারে বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। রাজধানী লন্ডনের লর্ডস মেয়র্স ব্যাংকোয়েট হলে দেওয়া এক বক্তব্যে হামাস ইসরায়েলের সাম্প্রতিক যুদ্ধ নিয়ে নিজ দলের চিন্তাভাবনা তুলে ধরেছেন তিনি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলেছেন, অনেকেই ভাবতে পারেন যে ইসরায়েলি বাহিনী ইহুদিদের প্রতি ঘৃণাবশত হামাস গত 7 অক্টোবর হামলা চালিয়েছে, কিন্তু আমার মনে হয় ধারণা পুরোপুরি ঠিক নয়। কেবলমাত্র ঘৃণার বশবর্তী হয়ে হামাস এই হামলা করেনি। তার হামলা একটি বড় কারণ মধ্যপ্রাচ্য আঞ্চলিক রাজনীতি।